আসসালামু আলাইকুম, আমি ফৌজিয়া পারভীন, কনসালটেন্ট হিসেবে কাজ করছি PhysioCare Wellness Centre. আজকে আমরা জানবো physiotherapy ট্রিটমেন্টের effectiveness during pregnancy এবং আফটার ডেলিভারি। আমরা জানি pregnancy পিরিয়ডটা প্রতিটি প্রেগনেন্ট মার লাইফে অনেক ইম্পর্টেন্ট। এই সময়ে আমাদের ফিজিক্যাল এবং মেন্টাল অনেক ধরনের চেঞ্জ এসে থাকে আমাদের শরীরে। সেক্ষেত্রে এই প্রবলেমগুলিকে কিভাবে ওভারকাম করে এই পিরিয়ড জার্নিটাকে স্মুথলি নিতে পারে, সেক্ষেত্রে physiotherapy treatment crucial role play করে। এখন আসি এই physiotherapy ট্রিটমেন্টটা আমরা কখন শুরু করতে পারি। Best answer is soon as possible, যখন আপনি ফাইন্ড আউট করতে পারবেন আপনি pregnant or even prepare to conceive. Early intervention আমাদের বডিটাকে একটা স্ট্রং ফাউন্ডেশন দেয়, যেটা pregnancy তে হেল্প করে এবং বডির যে চেঞ্জগুলি আসে এটাকে অ্যাডাপ্ট করতে হেল্প করে। আমরা ম্যাক্সিমাম সময় দেখে থাকি এই pregnancy পিরিয়ডে প্রতিটা মাই কম বেশি back pain, neck pain, pelvic discomfort or pelvic floor muscle weakness এই প্রবলেমগুলি ফেস করে থাকেন। সেক্ষেত্রে physiotherapy ট্রিটমেন্টের মাধ্যমে এই পেইনগুলো থেকে ইজিলি আমরা রিলিফ পেতে পারি। pregnancy র সময়ে আমরা জানি হেভি অ্যাবডোমেনের কারণে আমাদের বডির সেন্টার অফ গ্র্যাভিটিটা চেঞ্জ হয়ে থাকে। সেক্ষেত্রে অনেক সময় একজন মার ব্যালেন্সের প্রবলেম হতে পারে আর পড়ে যাওয়ার টেন্ডেন্সি ডেভেলপ করতে পারে। সেক্ষেত্রে একজন ফিজিওথেরাপিস্ট তাকে তার বডির পশ্চার সম্পর্কে অ্যাওয়ারনেস ডেভেলপ করে এই পড়ে যাওয়ার টেন্ডেন্সি বা ব্যালেন্সের প্রবলেমটাকে মিনিমাইজ করে থাকে। এছাড়াও আমরা যেটা দেখি pregnancy পিরিয়ডে মায়েদের অনেক সময় হাইপার টেনশন বা ডায়াবেটিস, অনেক সময় বেবির চাইল্ডহুড ওবেসিটি যেটা, এটা ডেভেলপ করতে পারে। সেক্ষেত্রে এই হেলথ ইস্যু রিলেটেড রিস্কগুলোকে মিনিমাইজ করতেও physiotherapy ট্রিটমেন্ট হেল্প করে থাকে। খুবই কমন একটা প্রবলেম ইউরিনারি ইনকন্টিনেন্স। এই সময় ব্লাডারের উপরে প্রেশার পড়ার কারণে প্রস্রাবটাকে ধরে রাখতে অনেক সময় মাদের জন্য অনেক কষ্ট হয়ে থাকে। সেক্ষেত্রে পেলভিক ফ্লোর মাসেল স্ট্রেংথেনিং এর মাধ্যমে এই প্রবলেমটাকে আমরা প্রিভেন্ট অর রিডিউস করতে পারি। আরেকটি কমন বিষয় হলো হাত পা ফুলে যাওয়া অর সোয়েলিং যেটা। সেক্ষেত্রে কিছু soft tissue mobilization, gentle stretching এবং অ্যাক্টিভ এক্সারসাইজের মাধ্যমে এটাকে আমরা কমায় ফেলতে পারি। physiotherapy ট্রিটমেন্টের মাধ্যমে আমরা একজন মাকে নর্মাল ডেলিভারিতে এনকারেজ করতে পারি আর postpartum যে রিকভারি থাকে এটাতে স্পিড আপ করতেও হেল্প করে থাকে। আফটার ডেলিভারি অনেক সময় আমরা দেখে থাকি একজন মার পেটের মাসেলগুলিকে মনে হয় দুভাগে ভাগ হয়ে গিয়েছে এবং মাঝখানে একটা গ্যাপের মতো, যেটাকে আমরা ডায়াস্টাটিস রেক্টি বলে থাকি। physiotherapy ট্রিটমেন্টের মাধ্যমে এই গ্যাপটাও ফিল আপ করা সম্ভব। একজন মা কিভাবে বাচ্চাকে ফিডিং করালে তার ব্যাক পেইন বা নেক পেইন হবে না, সেই পশ্চার সম্পর্কেও তার মাঝে অ্যাওয়ারনেস ডেভেলপ করে একজন ফিজিওথেরাপিস্ট। একজন মাকে তার বডির স্ট্রেংথ এবং মোবিলিটিটাকে রিগেইন করতে physiotherapy ট্রিটমেন্ট অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে। আমরা বলতে পারি physiotherapy ট্রিটমেন্টে শুধু একজন প্রেগনেন্ট মাদারকে আর আফটার ডেলিভারি তার ফিজিক্যালি প্রবলেমগুলিকে ওভারকাম করতে হেল্প করে তা না, তাকে মেন্টালি সাপোর্টও দিয়ে থাকে। আশা করি আমাদের আজকের এই ভিডিও থেকে আপনারা pregnancy পিরিয়ডে এবং আফটার ডেলিভারি physiotherapy ট্রিটমেন্টের যে গুরুত্ব, এটা সম্পর্কে বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।